আসসালামু আলাইকুম। আজকে আমি একজন বাঘ বিধবার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুন্দরবন নামটা খুব সুন্দর হলেও জায়গাটা কিন্তু ভয়ানক। সুন্দরবনে বাঘে ধরা, বাঘে খাওয়া এ আর নতুন কিছু নয়, যেন বাস্তব সত্য। তো একজন বাঘ বিধবার জীবনে কতটা কষ্ট সেটা আজকে আমরা এই ভিডিও থেকে জানব। তো চলুন বন্ধুরা, আমরা জেনে আসি।
আমার নাম নুন্নিসা। 12 বছর বয়সে গিয়ে আমার বিয়ে হয়েছে। সেখান থেকে 1 বছর পরে গিয়ে আমার একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে সেখান থেকে গিয়ে 18 মাস পরে গিয়ে আবার একটা বাচ্চা হয়েছে। হওয়ার পরে আমার স্বামী মাছ ধরিতে গেলে বাদায় বাড়ি সেই মেয়েকে নিয়ে গিয়ে আমি বাদায় গেল। যাওয়ার পরে যাওয়ার আগে 3 কেজি চাইলে লাট করে বাড়িতে খাইয়ে একসাথে খাইয়ে যাওয়ার পরে সেই 3 কেজি চাইলে আমরা খাইয়ে খাতি খাতি বাদায় গিয়ে বাঘে ধরে ধরার পরে সেখান থেকে সেই বাচ্চা দুটো নিয়ে গ্রামে সাহায্য টাহায্য আমার মা গিয়ে ঘুরিয়ে নিয়ে বাচ্চা দুটো খাওয়াই এই পর্যন্ত আইসি। বিয়ে শাদি দিছি, কষ্ট করে জন মজুরি দিয়ে গাঙে জাল টেনে তার গা বিয়ে শাদি দিছি। দেওয়ার পরে এখনও আমার সেইভাবে সেই গাঙে জাল টানতেছি, সেইভাবে এখনও জন মজুরি এখনও পর্যন্ত দিচ্ছি। বিধবাই জানে স্বামী মরে যাওয়ার পরে যে কি কষ্ট। আমার স্বামীর মতো যেন আর কারোর জন্য কোনোদিন বাঘে না ধরে, দোয়া করি আমি। একজন বাঘ বিধবার যে কি কষ্ট, না চেয়ারম্যান মেম্বারের কোনো সাহায্য পাওয়া যায় না, কোনো ফরেস্ট অফিস কিছু দেয়।
যায়।
খুব কষ্ট হয়, বাঘ বিধবাদের জীবন পাড়িয়ে দিতে হয়। দোয়া করবেন আমি যেন এইভাবে শরীরগত যেন সবসময় আমার ভালো থাকে, আর এরকম শরীরগত ভালো থাকতে যেন আমি সুস্থভাবে থাকতে পারি।